আজকের আমি আপনাদের বানিয়ে দেখাবো tetuler chutney। তার জন্য এই তেঁতুলটাকে আধ ঘন্টা আগে থেকে আমি ভিজিয়ে রেখেছিলাম। তারপর এরকম হাতের সাহায্যে মাঠটাকে বের করে নিচ্ছি। এরপর একটা এরকম পাত্র নিয়ে নিয়েছি, ছাঁকনির সাহায্যে সেই তেঁতুল জলের যে মাঠটা আমি ছেঁকে নেব। দেখুন বন্ধুরা, আমার ছাঁকা হয়ে গেছে। এরপর এরকম একটা বাটি নিয়ে নিয়েছি। বাটির মধ্যে আমি দিয়ে দেবো কর্নফ্লাওয়ার। এখানে দু টেবিল চামচ কর্নফ্লাওয়ার ব্যবহার করব আমি। এরপর এই কর্নফ্লাওয়ারটাকে আমি বাড়িতে থাকা নর্মাল জল দিয়েই গুলে নেব। দু টেবিল চামচ কর্নফ্লাওয়ারের জন্য এখানে চা কাপের হাফ কাপ জল দিয়ে আমি গুলে নিয়েছি। এরপর এটাকে সাইডে রেখে দেব, দিয়ে আমি গ্যাস অন করব। গ্যাস অন করা হয়ে গেছে। সে তা এরপর সেই তেঁতুল জলের যে মিশ্রণটা আমি গ্যাসের মধ্যে বসিয়ে দিলাম। এরপর আমি এই রকমভাবে নাড়তে থাকব। ঠিক এই পর্যায়ে বন্ধুরা আমি দিয়ে দেবো খেজুরের গুড়। আপনারা খেজুরের গুড় দিতে পারেন বা তালের গুঁড়ও দিতে পারেন, আবার বাজারে যে গুড়টা পাওয়া যায় ওটাও আপনারা ব্যবহার করতে পারেন। এখানে চিনি ব্যবহার করলে সেরকম একটা স্বাদ আসবে না, এখানে গুড়টাই ব্যবহার করতে হবে। গুড় দেওয়ার পরে আমি এরকমভাবে নাড়তে থাকব। এই পর্যায়ে আমি দিয়ে দেবো সেই কর্নফ্লাওয়ারটাকে দিয়ে দেবো। দিয়ে কর্নফ্লাওয়ার দেওয়ার পরে আমি এইরকমভাবে নাড়তে থাকবো, নাহলে তলাতে বসে যাবে। এই রকমভাবে আপনারা নাড়বেন। আপনারা চাইলে পুরনো তেঁতুলও ব্যবহার করতে পারেন, আবার ড্রাই যে পাউডারটা হয় ওটাও ব্যবহার করতে পারেন। ড্রাই পাউডারটা হলে ওটা আগে থেকে একটু ভিজিয়ে রাখতে হবে। এরপর দিয়ে দিচ্ছি আমি বিট লবণ। এখানে রান্নার লবণ ব্যবহার করা যাবে না, বিট লবণটাই দিলে টেস্ট ভালো আসবে। এই রকমভাবে বানিয়ে আপনারা মোমোর সঙ্গেও খেতে পারেন, কিন্তু এইটা সিঙ্গাড়ার সঙ্গে খুবই খেতে ভালো লাগে। এরপর দিয়ে দিচ্ছি ধনে পাতা কুচি ও লঙ্কা কুচি। এখানে আপনারা গুঁড়ো লঙ্কাটাও ব্যবহার করতে পারেন। এইভাবে বানিয়ে খাবেন, খেতে খুব।